এক মেয়ে তার মাকে জিজ্ঞেস করলো, মা, আমাদের কি শখ আহ্লাদের কোনো দাম নেই? আমাদের কি শখ আহ্লাদ কখনো পূরণ হবে না? মেয়েটার মা বলল, আরে পাগলি, তুই কি বললি? তুই বড় হবে, তুই বিয়ে, তোর বিয়ে হবে, তোর প্রত্যেকটা শখ তোর স্বামী পূরণ করবে। মেয়েটা অপেক্ষা করলো স্বামীর জন্য। মেয়ে যখন বড় হলো, মেয়েটা তার স্বামীকে বিয়ের পরে বলল, স্বামী, আচ্ছা আমাদের মেয়েদের জীবনে কি কোনো শখ আহ্লাদের কোনো দাম নেই? স্বামী বলল, আরে তুমি কি পাগলি? তুমি তো এখন বিয়ে করেছো, বউ হয়েছো, তোমার বাচ্চা হবে, বাচ্চাকে মানুষ করবে, তোমার ছেলেই তোমার শখ পূরণ করবে। মেয়ে অপেক্ষা করলো, ঠিক আছে, হয়তো বা আমার সন্তানই আমার শখ পূরণ করবে। মেয়েটা আবার মা হলো। একদিন সেই ছেলেটাও বড় হলো। তখন ছেলেকে জিজ্ঞাসা করলো, মা, বাবা, আমাদের মেয়েদের শখের কি কোনো দাম নেই? আমাদের আহ্লাদের কোনো দাম নেই? আমরা কি কখনো শখ পূরণ করতে পারবো না এই পৃথিবীতে? তখন সেই সেই মেয়েটারই ছেলেটা তাকে বলতেছে, আচ্ছা মা, তুমি কি পাগল হয়েছো? তোমার বয়স হয়ে গিয়েছে, তোমার এক পা কবরে ঢুকে গিয়েছে, তুমি এখন আল্লাহ বিল্লাহ করবা, কবরের জন্য অপেক্ষা করবা। তখন মেয়েটা বুঝতে পারলো আসলে পৃথিবীতে নারীদের শখ বলতে কিছু নেই। পৃথিবীতে পৃথিবীটা আসলে মেয়েদের শখ আহ্লাদ পূরণের জায়গা নয়। নারীদের প্রথম শেষ কবর ছাড়া আসলে আর কিছুই হতে পারে না। বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই এমনই হয়। তাই আমি বলবো প্রত্যেকটা মেয়েকেই নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের শখ আহ্লাদ পূরণ, অন্তত নিজের কিছু শখ আহ্লাদ অন্তত নিজের টাকা খরচ করে পূরণ করা উচিত। তাহলে আপনার কি করতে হবে? প্রত্যেকটা মেয়েকে শিক্ষিত করতে হবে অবশ্যই, কাজ করার জন্য তাকে আগ্রহী করে তুলতে হবে। শুধু মেয়েরা কাজ করলে, মেয়েরা কোনো কিছু করলে, ফেসবুক প্ল্যাটফর্মেও কোনো কাজ করলে মেয়েরা কেন এগুলা করতেছে, এগুলা কেন দরকার, কি দরকার, মেয়ে মানুষ চুপ থাকবে, এক দশজনে দেখবে, এটা গুণা। আরে ভাই, একটা মেয়ের অনেক শখ আহ্লাদ থাকে, যেটা কখনো মুখ ফুটে কাউকে বললেও সেটা আসলে ওভাবে করে হয় না। যদি নিজে ইন্ডিপেন্ডেন্ট হন, নিজের ইনকাম থাকে, আপনার শখের জিনিস কাউকে জিজ্ঞাসা করে নিতে হবে না, ভালো লেগেছে নিজের টাকা দিয়ে নিতে পারবেন। আরে আমরা মেয়েরা, আমাদেরও শখ থাকে, আমাদেরও আহ্লাদ থাকে, আমাদেরও অনেক কিছু ইচ্ছে করে কিনতে, কিন্তু ওই যে একটা জায়গায় থেমে যাই, অন্যের টাকার উপরেই আমাদের ভরসা করে চলতে হয়। এই জন্য বলি, পর্দার ভিতরে থেকেও কিন্তু আমরা নারীরা অনেক কিছু করতে পারি, যেটা অনেক পুরুষে খুব বাজেভাবে মন্তব্য করে। তবে হ্যাঁ, বেশিরভাগ পুরুষে এখন দেখলাম খুব ভালো একটা সাপোর্ট দেয়। তবে শুধু পুরুষ না, কিছু নারী নারীও আছে, কিছু আত্মীয় স্বজনও আছে যে দেখা গেছে নিজে টংটং করে বেড়াচ্ছে বোরকা ছাড়া রাস্তাঘাটে, কিন্তু কেউ যদি ফেসবুক প্ল্যাটফর্মে কোনো একটা কাজ করে কিংবা কোথাও যায় চাকরি করছে, এগুলা নিয়ে সমালোচনার ঝড় উঠায় ফেলবে, ও এটা করতেছে, এই আমাদের মান সম্মান শেষ। আরে ভাই, অন্যের কথা কি বলবো, আমি আমার নিজের ভিতরেই বলি, শ্বশুর বাড়িতেও আছে, বাপের বাড়িতেও আছে এরকম টক্সিক জাতীয় কিছু মহিলা এবং পুরুষ। তো ওদেরকে অ্যাভয়েড করে চলবেন, নিজের পায়ে নিজে দাঁড়ান। কারণ আপনি আজকে কি খেয়েছেন সেটা জিজ্ঞাসা করবে না, কিন্তু আপনি আজকে কি করেছেন, আপনার দোষ কি ধরা পড়েছে সেটা সূক্ষ্মভাবে তারা বাইর করবে। সেটা রক্তের মানুষগুলোই বেশি হয়, সত্যি বলছি। তো এই জন্য নিজেকে তৈরি করুন, নিজেকে অনেক বড় মানে বড় মাপের করতে হবে। নিজেকে এমন জায়গায় পৌঁছাই দেন নিজেকে যেন আপনাকে দেখে সে শিখে লজ্জা পায় এবং আপনাকে দিয়েই সে দশজনের সাথে পরিচয় হয়, অমুক আমার আত্মীয়, অমুক আমার রক্তের কেউ। তো নিজেকে ওভাবে করে তৈরি করুন প্লিজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই বোন পুনম।